আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আনকমন একটা শাকের রেসিপি নিয়ে। আনকমন বললাম এই কারণেই, কারণ শাকটা খুবই রেয়ার, সচরাচর পাওয়া যায় না। তো ওই দিনকা হচ্ছে বাজারে দেখে সাথে সাথেই নিয়ে আসলাম। এখন আমার হাতে যে শাকটা দেখতে পাচ্ছেন, এই শাকটাকে আমাদের এলাকায় বলে হচ্ছে ঢেঁকি শাক। আপনাদের কার কি এলাকায় কী নামে বলে অবশ্যই জানলে আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। তো এই শাকটা কিন্তু কোটা বাছার একটু সিস্টেম আছে, মানে পাতাগুলো নিতে হয় আর ডাটার নরম অংশটা নিতে হয়। আর শাকটা হচ্ছে হাতে করেই খুঁটে নিতে হয়, কারণ বটি দিয়ে কাটলে এই শাকটার টেস্ট থাকে না। এখানে মায়রামণি আমাকে দেখেন কত সুন্দর করে হেল্প করতেছিল শাক কোটাতে, সেও অনেকগুলা শাক কুটে ফেলছে আমার সাথে। তো যাই হোক, শাকটা আমি এখানে এই যে কোটা বাছা শেষ করে সুন্দর করে ধুয়ে নিছি। এখন রান্না করার পালা। তো রান্না করব আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, এই কারণে ফ্রিজ থেকে চিংড়ি মাছ নামিয়ে নিলাম। এই তো চিংড়ি মাছ কোটা বাছা করে চুলাতে একটা প্যান গরম করতে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু তেল। তেলটা একটু বেশিই দিতে হবে, কারণ হচ্ছে শাক ভাজিতে সবসময় তেল একটু বেশি লাগে। তো যাই হোক, তেলটা গরম হলে এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু বাদামি কালার করে ভেজে নিলাম। এরপরে এর সাথে অন্য অন্য মশলাগুলো অ্যাড করে দিলাম, যেমন রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এই তো সব কিছু এখন আবার সুন্দরভাবে একদম ভেজে নিব। আর এই যে এখন দিব হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস, মানে হচ্ছে নারিকেল বাটা। এই শাকটাতে নারিকেল বাটা না দিলে এর আসল টেস্ট আসবেই না এবং মজা হবেই না। তো বেশি করে নারকেল বাটা দিতে হবে। তো এখানে আমি নারকেল বাটা দিলাম, এরপরে হচ্ছে দিলাম একটু ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম হালকা একটু হলুদ। হলুদ আমি সহজে শাকের মধ্যে দেই না, তবে আজকে যেহেতু চিংড়ি মাছ ব্যবহার করেছি সে কারণে একটু সামান্য হলুদ দিলাম। আর এই যে একটু লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখন এটাকে আবার ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা, একদম নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে এখন শাকটা আমি দিয়ে দিব। এই শাকের কিন্তু কয়েকটা ভেরিয়েশন আছে, মানে যেমন এই শাকটা হচ্ছে গ্রিন কালার কিন্তু একটু তেলতেলা ভাব আছে, আর একটা আছে গ্রিন কালার তবে ওটা একটু খসখসা টাইপের, ওইটা কিন্তু বুনো শাকও বলে অনেকে, ওটা খাওয়া যায় না, তবে অনেকে খায়, আমরা খাই না আর কি। আমরা এই শাকটাকেই হচ্ছে ঢেঁকি শাক বলি, এটাই আসলে অরিজিনাল ঢেঁকি শাক। আর একটা হচ্ছে পাওয়া যায় যে একটু লালচে টাইপের হয়, মাথাটা একটু মোড়ানো টাইপের, ওইটাও ঢেঁকি শাক বলে। তবে ওইটা হচ্ছে, এটা যেমন মাটিতে হয় আর ওই শাকটা হচ্ছে অন্য গাছের সাথে হয়। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমার শাক রান্নাও প্রায় হয়ে যাচ্ছে। মানে হচ্ছে এই শাকটা রান্না করতে সময়ই লাগে না, 5-7 মিনিটের বেশি লাগেই না। আর এই শাকটাতে কোনো পানি ব্যবহার করতে হয় না, কারণ শাকটা থেকে যে পানি বের হয় সেই পানিতেই শাকটা রান্না হয়ে যায়। তো এই তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, এই যে দেখেন এখনও কিন্তু একটু একটু পানি আছে সাথে। আর এই শাকটা ঢাকা দিয়ে রান্না করা যাবে না, তবে কোনো শাকই ঢাকা দিয়ে রান্না করতে হয় না।